যে হাজারো মানুষ কিন্তু দুনিয়া থেকে চলে গেছে। গত রমজানে বেঁচে ছিল, তিনি চিন্তা করছেন আরো 10 বছর বাঁচবেন, 20 বছর বাঁচবেন, দাড়ি সব ভালো করে পাকে নাই, এখনো কি মরার বয়স আমার হয়েছে নাকি? আসে না? দেখবেন নামাজ পড়তে আসে না। যুবক মানুষের কথা কি বলবো, অনেক বুড়ো মানুষ আছে রাস্তাঘাটে ঘোরে যে মসজিদে যাবেন না, অনেক কাজ, তার মানে দুনিয়ার জন্য এখনো কাজ অনেক বাকি। সে কাজের জন্য নামাজে আসার সময়টা তার হয় না, কারণ তার দুনিয়ার কাজে ব্যস্ত। এবার আপনি বাস্তবতার দিকে তাকাই দেখেন, যখন একটা মানুষ মারা যায় তখন কি করে, মাইকে ঘোষণা করে যে অমুক ব্যক্তি মারা গেছে, তার জানাজা দুপুর 12টার সময় অনুষ্ঠিত হবে। তখন 12টার আগে মানুষ কি করে, লোকজন সেইখানে যাইয়ে জমায়েত হয়, হাজির হয় শেষবার দেখার জন্য, তার জন্য দোয়া করার জন্য। দাঁড়ানোর পরে ইমাম সাহেব যদি কিছু কথা বলে বা যিনি জানাজা পড়াবেন তিনি তো কিছু উপদেশ আমাদেরকে দেয় লাশ সামনে নিয়ে। তো দিতে দিতে 11টায় জামাতের কথা বলা হয়েছে, এখন যদি দিতে দিতে 5 মিনিট ভাড়াই যায়, 11টা 5 বাজে, তখন দেখবেন দুই চারজন সামনে থেকে বলে হুজুর এদিকে খেয়াল করেন, টাইম কিন্তু বাড়াই যাইতেছে, ওভার হয়ে যাইতেছে। লাশ ওই জায়গা তার এত তাড়া যে তার কাজে পিছে পড়ে যাইতেছে, আপনি কিন্তু জানাজা শুরু করেন। কথা ভাঙ্গা কিন্তু মুনাফিকি লক্ষণ, এই কথা দিয়ে কথা না রাখা মুনাফিকি লক্ষণ। তাড়াতাড়ি আপনি কি করেন, শুরু করে দেন, তাড়াতাড়ি নামাজটা শুরু করে দেন। এই দেখেন একটা মানুষ মারা গেছে, আমি কিন্তু বলতেছি না যে 11টার জানাজা 12টার জানাজা আপনি দুইটায় পড়েন, ওটা না, বুঝাইতেছি যে মানুষ একটা মারা গেছে তার সেই খেয়াল নাই, সে এইটা ভাবে না যে এই যাত্রী তো আমিও, এই মসজিদের খাট, এটা কি আপনার বাড়ি সিরিয়াল আছে যে আজ প্রথম আসবে অমুক বাড়ি, তারপরে তমুক বাড়ি, তারপরে এরকম? এই খাটের কি কোনো সিরিয়াল আছে? নাই। আমার বাড়িও যাইতে পারে, আগামীকাল লাগবে না, আজকে আবার আপনার বাড়িও যাইতে পারে।
যাইতে পারে,
তো এই জন্য এই হিসাবটা আমাদের কিন্তু নাই। এমনকি জানাজায় যাইও আমরা এরকম কাজ করি যে এত ব্যস্ত, দেখা যায় পরের দিন তার জানাজা, যেই মানুষটা আজকে জানাজা পড়ে আসছে ওই মানুষটা আগামীকাল মারা যাইতে পারে না?
পারে।
পারে। এরকম তো কতই হয়, এক জানাজা পড়ে আসছি, সেই লোকটা উপস্থিত ছিল, পরের দিন দেখা গেছে তার জানাজায় আমরা হাজির হয়েছি। তো এইখান থেকে মূলত মানুষ শিক্ষাটা নেয় না।